আকাশ তখন ধূসর আভার চাদরে ঢাকা। সূর্য ধীরে ধীরে পশ্চিম দিগন্তের দিকে হেলে পড়ছে, যেন এক ক্লান্ত মুসাফির দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিশ্রামের আশ্রয় খুঁজছে। মরুভূমির বিস্তীর্ণ বালুকণায় সূর্যের সেই শেষ রক্তিম আলো যখন প্রতিফলিত হচ্ছিল, চারপাশটা যেন আগুনের এক বিশাল সমুদ্রে পরিণত হয়েছিল। দূরে দিগন্তরেখায় তাকালে মনে হচ্ছিল সূর্য বুঝি পৃথিবীর কিনারায় গিয়ে কোনো এক অতল গহ্বরে ডুবে যাচ্ছে। বাতাস ছিল ভারী, আর সেই নীরবতা ছিল বুক কাঁপানো গভীর। সেই নির্জন দিগন্তের এক প্রান্তে দাঁড়িয়েছিলেন এক মহাশক্তিধর শাসক। তার মাথায় ছিল রাজকীয় মুকুট, কাঁধে ঝোলানো আভিজাত্যের স্মারক পোশাক, কিন্তু তার চোখে কোনো রাজ্যজয়ের উন্মাদনা ছিল না, বরং ছিল এক অদ্ভুত প্রশান্ত দৃঢ়তা। তার চেহারায় অহংকারের লেশমাত্র ছিল না, ছিল অর্পিত দায়িত্বের এক বিশাল ভার। ইতিহাস তাকে চেনে এক নামে, বাদশাহ জুলকারনাইন। আজকের ভিডিওতে আমরা দেখব দুই দিগন্তের শাসক জুলকারনাইন আলাইহিসসালাম, ক্ষমতা, ন্যায় ও আল্লাহভীতির অবিস্মরণীয় ইতিহাস। তাই ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখতে থাকুন। তিনি শুধু একজন বিজয়ী সম্রাট ছিলেন না, তিনি ছিলেন ন্যায়, ধৈর্য আর আল্লাহভীতির এক জীবন্ত প্রতিচ্ছবি। তার জীবনের প্রতিটি পর্যায়ে আমাদের শেখায় কিভাবে ক্ষমতার শীর্ষে থেকেও বিনয়ী থাকা যায়। আল্লাহতালা জুলকারনাইনকে এমন এক সামর্থ্য দান করেছিলেন যা মানব ইতিহাসে খুব কম মানুষই অর্জন করতে পেরেছে। তার অধীনে ছিল সুসংগঠিত বিশাল এক সেনাবাহিনী, যার এক একটি পদক্ষেপে পৃথিবী প্রকম্পিত হতো। তার কোষাগারে ছিল অঢেল সম্পদ, আর তার শাসনে ছিল এমন এক আধুনিক প্রশাসনিক কাঠামো যা আজকেও রাষ্ট্রবিজ্ঞানীদের অবাক করে। তার সাম্রাজ্য কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ ছিল না, তা বিস্তৃত ছিল পূর্বের উদয়াচল থেকে পশ্চিমের অস্তাচল পর্যন্ত। কিন্তু এই অসীম প্রতাপ কি তাকে বদলে দিয়েছিল? ক্ষমতার মোহে মানুষ যখন অন্ধ হয়ে যায়, তখন সে নিজেকেই সর্বেসর্বা মনে করতে শুরু করে। কিন্তু জুলকারনাইন ছিলেন আলাদা। সিংহাসনে আরোহণের প্রথম দিন থেকেই তিনি নিজেকে বলেছিলেন, হে আত্মা, সাবধান, এই ক্ষমতা যদি অন্যায়ের পথে ব্যবহার করিস তবে তুই আল্লাহর কাছে ধ্বংস হয়ে যাবি। এই আত্মসচেতনতা এবং আল্লাহভীতি তাকে সমসাময়িক অন্য সব নিষ্ঠুর রাজাদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি জানতেন রাজপ্রাসাদের আরামায়েশের চেয়ে ময়দানের ধুলোবালি আর আর্ত মানুষের পাশে দাঁড়ানোই তার বড় দায়িত্ব। তিনি বিশ্বাস করতেন রাজা হওয়া মানে প্রজাদের মালিক হওয়া নয়, বরং প্রজাদের সেবক হওয়া। একদিন জুলকারনাইন এক বিশাল অভিযানের সিদ্ধান্ত নিলেন। তিনি চাইলেন তার ক্ষমতার আলো দিয়ে অন্ধকারচ্ছন্ন জনপদগুলোতে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে। তার গন্তব্য ছিল পশ্চিম দিগন্ত। দিনের পর দিন তার বাহিনী মরুভূমির তপ্ত লু হাওয়া, পাহাড়ের দুর্গম পথ আর শুষ্ক কঙ্করময় ভূমি পাড়ি দিল।
পথে অনেক বাধা এসেছে, প্রতিকূল প্রকৃতি তাকে থামিয়ে দিতে চেয়েছে, কিন্তু যার হৃদয়ে আল্লাহর ওপর ভরসা থাকে তাকে কি কেউ থামাতে পারে? অবশেষে তারা পৌঁছলেন এমন এক স্থানে যেখানে মনে হয় সূর্য যেন কালো বা কর্দমাক্ত পানিতে ডুবে যায়। এই স্থানটি ছিল রহস্যময় এবং এখানকার আবহাওয়া ছিল গুমোটো। সেখানকার মানুষ ছিল অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন এবং দীর্ঘদিনের অন্যায়ে অভ্যস্ত। শক্তিশালীরা দুর্বলের ওপর অত্যাচার চালাত। বাদশাকে দেখে তারা ভয়ে কাঁপছিল, কারণ তারা ইতিপূর্বে কেবল নিষ্ঠুর লুটেরা দেখেছে। জুলকারনাইন গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। তার কণ্ঠ ছিল দৃঢ়, কিন্তু নিষ্ঠুর নয়। তিনি ঘোষণা করলেন, শোনো হে লোক সকল, যে জুলুম করবে তাকে দুনিয়াতে শাস্তি দেওয়া হবে এবং পরকালে সে তার রবের কাছে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আর যে ঈমান আনে ও সৎকর্ম করে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান এবং আমাদের পক্ষ থেকে সহজ আচরণ। তিনি সেখানে কয়েক মাস অবস্থান করে একটা সুন্দর বিচার ব্যবস্থা তৈরি করলেন। জালিমদের থামানো হল এবং দুর্বলদের অধিকার ফিরিয়ে দেওয়া হল। মানুষ প্রথমবারের মতো বুঝল, ক্ষমতা যদি ন্যায়ের হাতে থাকে তবে তার রহমতে পরিণত হয়। দিনের আলোয় যখন তিনি বিশ্ব কাঁপানো বীর, রাতের অন্ধকারে তখন তিনি এক বিনম্র দাস। সেনাবাহিনী যখন বিশ্রামে থাকত, প্রহরীরা যখন পাহারা দিত, তখন বাদশাহ জুলকারনাইন নিজের সাধারণ তাঁবুর ভেতর জায়নামাজে একা বসে থাকতেন। রাজকীয় আড়ম্বর ছেড়ে তিনি নিজেকে প্রশ্ন করতেন, আমি কি আজ কারোর প্রতি অবিচার করেছি? এই ক্ষমতা কি ধীরে ধীরে আমার অন্তরকে কঠিন করে দিচ্ছে? চোখ ভেজে উঠত তার। সিজদায় লুটিয়ে পড়ে তিনি ফরিয়াদ করতেন, হে আমার রব, এই বিশাল রাজত্ব আমার নয়, আপনার। আমার হৃদয়কে সঠিক পথে পরিচালিত করুন। আমাকে আমার নফস বা কুপ্রবৃত্তির হাতে এক মুহূর্তের জন্যেও ছেড়ে দেবেন না। এই কঠোর আত্মসংযমই তাকে সাধারণ মানুষের হৃদয়ে এক অনন্য আসনে বসিয়েছিল। তিনি জানতেন, পরকালে প্রতিটি সৈন্যের কাজের জন্য তাকে জবাবদিহি করতে হবে। পশ্চিমের অভিযান শেষ করে তিনি রওনা দিলেন পূর্ব দিকে। এবারের যাত্রা ছিল আরও কঠিন, কারণ এবার পথে পড়ল অরণ্য আর দুর্গম গিরিপথ। অবশেষে তারা পৌঁছলেন এমন এক জনপদের কাছে যাদের কোনো ঘরবাড়ি ছিল না। সূর্য উঠলেই প্রখর তাপে তাদের শরীর পুড়ে যেত। তাদের এবং সূর্যের মাঝখানে কোনো আড়াল বা পর্দা ছিল না। তারা বাদশাকে দেখে ভয় পেল না, কারণ তাদের হারানোর কিছু ছিল না। জুলকারনাইন তাদের দারিদ্র্য এবং অসহায়ত্ব দেখে ব্যথিত হলেন। তিনি বুঝতে পারলেন, সব জনপদের আইন বা জীবনযাত্রা এক হতে পারে না। তিনি তাদের ওপর কোনো রাজকীয় রীতি চাপিয়ে দিলেন না। তিনি তাদের কৃষিকাজের ব্যবস্থা করলেন এবং প্রতিকূল প্রকৃতিতে টিকে থাকার কৌশল শেখালেন। তিনি বললেন, তোমাদের রব তোমাদের অবস্থা ভালো জানেন। আমি তোমাদের ওপর এমন কিছু চাপিয়ে দেব না যা তোমরা বহন করতে পারবে না। এই সিদ্ধান্ত ছিল তার প্রজ্ঞার এবং মানবিকতার এক চূড়ান্ত উদাহরণ।
তৃতীয় অভিযাত্রায় তিনি আরও উত্তরের দিকে অগ্রসর হলেন এবং পৌঁছলেন দুই বিশাল পাহাড়ের মাঝখানে অবস্থিত এক জনপদের কাছে। এখানকার মানুষের ভাষা ছিল অত্যন্ত কঠিন, যা অন্য কারোর পক্ষে বোঝা দুষ্কর ছিল। অনেক দোভাষীর মাধ্যমে তারা তাদের যন্ত্রণার কথা ব্যক্ত করল। তারা জানাল যে ইয়াজুজ ও মাজুজ নামের এক ভয়ঙ্কর এবং বর্বর জাতি বারবার তাদের ওপর হামলা করে সবকিছু ধ্বংস করে দিচ্ছে। তারা মানুষের ফসল খেয়ে ফেলে, জনপদে আগুন দেয় ও হত্যাযজ্ঞ চালায়। সেই অসহায় মানুষরা জুলকারনাইনকে এক প্রস্তাব দিল, হে বাদশাহ, আমরা আপনাকে অনেক ধন সম্পদ ও কর দেব, বিনিময়ে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি শক্তিশালী প্রাচীর তুলে দিন। জুলকারনাইন তাদের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তিনি বললেন, আল্লাহ আমাকে যে ক্ষমতা ও সম্পদ দান করেছেন তা তোমাদের দেওয়া এই সম্পদের চেয়ে অনেক বেশি উত্তম। আমাকে তোমাদের ধনের প্রয়োজন নেই, তবে হ্যাঁ, আমি তোমাদের সাহায্য করব। তোমরা কেবল আমাকে শারীরিক শ্রম দিয়ে সাহায্য করো। শুরু হল এক মহাযজ্ঞ। বাদশাহ জুলকারনাইন নির্দেশ দিলেন বিশাল বিশাল লোহার খণ্ড নিয়ে আসতে। পাহাড়ের গিরিপথ সেই লোহা দিয়ে ভরাট করা হল। তারপর বিশাল বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে আগুন জ্বালানো হল। বিশাল হাপড় দিয়ে বাতাস দেওয়া হতে লাগল। যখন সেই লোহার পাহাড় উত্তাপে টকটকে লাল হয়ে গেল, তখন তিনি নির্দেশ দিলেন তামা গলিয়ে নিয়ে আসতে। সেই উত্তপ্ত লোহার উপর গলিত তামা ঢেলে দেওয়া হল। লোহা আর তামার সেই দুর্ভেদ্য মিশ্রণে তৈরি হয়ে গেল এক অদম্য প্রাচীর, যা পিচ্ছিল ছিল বলে ইয়াজুজ মাজুজ টপকাতে পারল না এবং এত শক্ত ছিল যে তারা তা ছিদ্র করতে পারল না। মানুষ আনন্দে আত্মহারা হয়ে উঠল। কিন্তু জুলকারনাইন এই বিশাল সাফল্যে গর্বিত হলেন না। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, এটা আমার কৃতিত্ব নয়, এটা কেবল আমার রবের পক্ষ থেকে এক রহমত। তবে মনে রেখো, যখন আল্লাহর প্রতিশ্রুত সময় অর্থাৎ কিয়ামত আসবে, তখন তিনি এই প্রাচীরকে মাটির সাথে মিশিয়ে দেবেন। বাদশাহ জুলকারনাইন জানতেন এই পৃথিবী নশ্বর। তিনি তার শাসনকালে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সবখানে ন্যায়বিচার প্রতিষ্ঠা করেছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে যখন তিনি নিজের দীর্ঘ পথযাত্রার দিকে তাকালেন, তখন তার হৃদয় ছিল এক অপার্থিব প্রশান্তি। তিনি তার মন্ত্রীদের এবং অনুসারীদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি এসেছিলাম শূন্য হাতে, একদিন ফিরেও যাব শূন্য হাতে। এই রাজকীয় মুকুট, এই তলোয়ার, এই বিশাল সাম্রাজ্য কিছুই সাথে যাবে না। যা সাথে যাবে তা হল আমার আমল এবং ন্যায়ের পথে আমার সংগ্রাম। তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন এক বিশাল রাজত্ব অনাথ হয়ে পড়েছিল, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ তখনও জীবন্ত ছিল। বাদশাহ জুলকারনাইন চলে গেছেন হাজার বছর আগে, কিন্তু পবিত্র কুরআনের পাতায় তার এই মহান বীরত্বগাথা চিরদিনের জন্য লিপিবদ্ধ হয়ে আছে। ক্ষমতা থাকলেও বিনয়, শক্তি থাকলেও ন্যায়, আর সবকিছুর ওপরে আল্লাহর ওপর পূর্ণ ভরসা, এটিই ছিল বাদশাহ জুলকারনাইনের জীবনের মূল মন্ত্র।
আজকের পৃথিবীতে যখন ক্ষমতার লড়াই আর অহংকার চারপাশে ছড়িয়ে পড়েছে, তখন জুলকারনাইন আলাইহিসসালামের এই ইতিহাস আমাদের জন্য এক বড় শিক্ষা। তিনি আমাদের শিখিয়ে গেছেন যে একজন প্রকৃত নেতা তিনি নন যিনি ভয় দেখিয়ে শাসন করেন, বরং তিনিই প্রকৃত নেতা যিনি মানুষের চোখ থেকে ভয় মুছে দিয়ে ইনসাফ কায়েম করেন। আজ ইতিহাস তাকে মনে রাখে দুই দিগন্তের শাসক হিসেবে নয়, বরং একজন আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ মানুষ হিসেবে। তার এই জীবনগাথা আমাদের শেখায় যে সত্যিকারের ক্ষমতা কেবল রাজ্য জয়ে নয়, বরং নিজের নফস বা আত্মাকে জয় করার এবং মানুষের অন্তরে ভালোবাসার রাজত্ব প্রতিষ্ঠা করার মাঝে নিহিত।